লেসন 4-এ আমরা শিখব goodbye, অর্থাৎ বিদায়। ছবিতে দেখা যাচ্ছে একজন শিক্ষিকা তার ছাত্রীকে বিদায় দিচ্ছে এবং দুজন বন্ধু দুজন দুজনকে বিদায় বলছে। তো আমরা দেখি কিভাবে আমরা goodbye বলতে হয়। ম্যাম বলছেন, goodbye goodbye, it's time to go. Goodbye goodbye, it's time to go, এর অর্থ বিদায় বিদায়, এখন তোমাদের যাওয়ার সময়, অর্থাৎ ছুটি হয়েছে, এটা বোঝানোর জন্য goodbye বলা হয়েছে। goodbye teacher, আসি ম্যাম অথবা শিক্ষক। বাই বাই, তারা বন্ধু বন্ধুর মধ্যে বিদায়সূচক সম্বোধন করছে বাই দিয়ে। বিতে দেখতে পাচ্ছি এক শ্রেণীকক্ষে শিক্ষক তার শিক্ষার্থী মণ্ডলীদের মধ্যে কিভাবে বিদায় বলছেন একটা কবিতা আকারে। Goodbye goodbye, it's time to go away, goodbye goodbye, have a good day. অর্থাৎ বিদায় বিদায়, এখন তোমাদের যাওয়ার সময়, ছুটি হয়ে গেছে, এটা বোঝানোর জন্য ব্যবহার হয়েছে। goodbye goodbye, বিদায় বিদায়, have a good day, তোমাদের একটি ভালো দিন কাটুক। Have a good day বলতে এখানে বোঝানো হয়েছে একটি ভালো দিন কাটুক।